Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে Afnan The Horror World-এর আজকে শনির রাতের বাইশতম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আজকের এই এপিসোডে একটি দুর্দান্ত ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম হাসান, ওনার বাড়ি ঝালকাঠি জেলার রাজাপুর সদরেই। আর ঘটনাটি দু হাজার এগারো সালে উনি প্রথম প্রত্যক্ষ করেছিলেন। ঘটনাটি শুনব, তার আগে কয়েকটি কথা। যারা আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন অনুগ্রহ করে ভিডিও লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না, আর ভিডিও লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আর অনেকেই এই ভিডিওর ঘটনাটি শুনতে পান, ভৌতিক আনন্দ পান, আর শিক্ষণীয় কিছু জিনিসও যেন আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি। এটাই আমাদের মেইন উদ্দেশ্য। আপনারা যারা ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবেই ঘটনা পাঠাতে পারবেন ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে Afnan the horror world B D at the rate Gmail dot com. স্পেলিংটা বলে দিচ্ছি, A F N A N T H E H O R R O R W O R L D B D, Afnan the horror world B D at the rate Gmail dot com. ঘটনা কেমন লাগছে তা জানিয়ে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ তো রয়েছে Afnan The Horror World নামে, সেখানে গিয়েও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। চলুন ঘটনায় চলে যাই। হাসান ভাই দু হাজার এগারো সালে উনি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হন, আর ওনারা কয়েকজন বন্ধু মিলে বাসা নিয়েছিলেন বরিশালের সিএমবি রোডের পাশে একটি মেস বাসা নিয়েছিলেন। উনি ছাড়াও আরও তিনজন ওই বাসায় উঠেছিলেন। একজনের নাম তাহমিদ, আরেকজনের নাম জামিল, আরেকজনের নাম অনন্ত। এই তিনজনের বাড়ি পটুয়াখালীর কলাপাড়াতে। বাসাটা ছিল দুই রুমের, একটা কিচেন ছিল, একটা ওয়াশরুম ছিল। তো মোটামুটি ভালোই চলছিল সবকিছু। বেশ কয়েকদিন যাওয়ার পর হঠাৎ গভীর রাতের বেলা ওয়াশরুমের ভিতর থেকে ভয়ঙ্কর গর্জন, এমন গর্জন মনে হচ্ছে ভয়ঙ্কর কোনো প্রাণী ওয়াশরুমে আটকা পড়েছে, গর্জন করছে। আর ওয়াশরুমের ভিতরে ধুম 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 এরকম শব্দ, মনে হচ্ছে ওয়াশরুমের যে দেয়াল রয়েছে এই দেয়ালের উপর কেউ আঘাত করছে।
এরকম বেশ খানিকক্ষণ হয়। তো এই যে হাসান ভাই, উনি বের হয়ে আসছেন। বের হয়ে এসে দেখেন দরজার বাইরে দাঁড়িয়ে আছে জামিল এবং অনন্ত। উনি বলছেন, কি ব্যাপার জামিল, অনন্ত, তোমরা দরজার বাইরে দাঁড়িয়ে আছো, ওয়াশরুমের ভিতরে এরকম শব্দ হচ্ছে কেন? তখন ওরা বলে, চুপ, একদম চুপ, কোনো কথা হবে না, এই দরজার লক আমরা বাইরে থেকে লাগিয়ে রেখেছি, ভেতরে তাহমিদ আছে। ভেতরে তাহমিদ আছে? এটা কিভাবে সম্ভব? আর এরকম শব্দ করছে, তোমরাও কেন দরজা খুলে ওকে বের করছো না? তখন ওরা বলে যে না, এখন বের করা যাবে না। এদিকে হাসান ভাই তো বেশ অবাক হয়েছেন, কি বলে এরা। একটা পর্যায়ে এসে এই গর্জন এবং ধুমধাম শব্দ থেমে যায়। এরপর ওরা যখন দরজার সিটকেনি বাইরে থেকে খুলেছে এবং দরজাটা ফাঁকা করে দিয়েছে, তখন এই হাসান ভাই দেখতে পান এই যে তাহমিদ ছেলেটা, সে ওয়াশরুমের মধ্যে পড়ে আছে, তার হাতে রক্ত, হাত ফেটে গিয়েছে। সে হাতের এই পাতা দিয়ে এমনভাবে দেয়ালে আঘাত করেছে যে তার হাতের পাতা ফেটে গিয়েছে। সে ওয়াশরুমে পড়ে আছে। এরপর ওনারা তিনজন মিলে তাহমিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে ঘরে শুইয়ে দেন। এই যে হাসান ভাই, উনি তো বেশ অবাক হয়ে গেছেন। উনি চিন্তা করছেন যে আচ্ছা, এই যে অনন্ত আর জামিল, এরা দিব্যি বাইরে দাঁড়িয়ে আছে, মজা দেখছে, দরজা লক করে দিয়েছে, ঘটনাটা কি? উনি এরপরে এই বিষয়টা যখন ওদেরকে জিজ্ঞেস করছে, ওরা বিষয়টা এড়িয়ে যায়। এর বেশ কিছুদিন পর যখন এই যে তাহমিদের হাতের যে তালুটা, এটা ঠিক হয়ে গেছে অনেকটাই, ওরকমই একটা সময় ওই দিন রাতের বেলা সেই একই ঘটনা, ধুম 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 শব্দ ওয়াশরুমের ভিতর থেকে, আর ভয়ঙ্কর একটা প্রাণীর গর্জন। এটা শুনে এই তাহমিদ ভাই তো ধর্মর করে উঠে বসেন, আরে কি শুরু হয়ে গেল এগুলা। উনি ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। বেরিয়ে আসার পর দেখেন এই অনন্ত এবং জামিল দরজার বাইরে দাঁড়িয়ে আছে। উনি তো বুঝতে পারেন ভেতরে তাহমিদ আছে। তখন এই হাসান ভাই বলছে, এই তোমরা বলো তো ঘটনা কি? তখন এই জামিল ছেলেটা বলে যে ভাই, ওর সাথে সমস্যা আছে, অনেক আগে থেকেই সমস্যা আছে, এখন কিছু বলা যাবে না, চুপ থাকো। তখন তাহমিদ ভাই উনি তো ভেতরে ছিলেন, আর এই যে হাসান ভাই যখন এটা শুনেছেন উনিও চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ পর এই জিনিসটা থেমে যায়। থেমে যাওয়ার পর ওরা দরজা বাইরে থেকে খুলে দেয়। তখন গিয়ে দেখা যায় সেই আগের মতো অবস্থা, মেঝেতে পড়ে আছে, একদম এলোমেলো অবস্থা, হাত ফেটে গেছে, ওই হাত দিয়ে বারবার দেয়ালে আঘাত করেছে, হাত ফেটে গেছে। আবার তাকে নিয়ে আসা হয়, এবার তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। বেশ কিছুদিন বাড়িতে থাকে।
এদিকে কি হয় যে ওনারা ওই বাসাটা ছেড়ে দেন। বাসাটা ছেড়ে দিয়ে এই চারজন এবং আরও একজন, অর্থাৎ এই হাসান ভাই, তাহমিদ, জামিল, অনন্ত সহ আরও একজন, মোট পাঁচজন আর একটা বাসা ভাড়া করেন। সেটা অবশ্য এই বাসা থেকে বেশ বড় বাসাই ছিল। সেখানে ওয়াশরুম ছিল দুইটা, একটা মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম আর একটা কমন ওয়াশরুম, আর একটা রুম ছিল, আর কিচেন ডাইনিং তো ছিলই। তো এই যে তাহমিদ ভাই, সে কিন্তু থাকতো ওই ড্রয়িং রুমের একটা জায়গায়, মানে ফাঁকা জায়গায় থাকতো। আর এই হাসান ভাই উনি আর একটা রুমে থাকতো, ওনার সাথে লোক থাকতো। আর এই যে জামিল, অনন্ত, ওনারা আবার আর একটা রুমে থাকতেন। তো এইভাবেই ওনারা থাকছিলেন। হঠাৎ করে রাতের বেলা কি হয়েছে, এই তাহমিদ চিৎকার শুরু করেছে, জামিলকে ডাকছে, অনন্তকে ডাকছে, এই জামিল, এই অনন্ত, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, আমাকে এখনই ওয়াশরুমের ভিতরে ঢোকায় দরজা বাইরে থেকে বন্ধ করে দাও। তো ওরাও ধর্মর করে ওঠে। এই হাসান ভাই বের হয়েছে এই অবস্থা দেখে যে এই তাহমিদ চিৎকার করছে। তো উনি উঠে আসেন। উঠে আসার পর দেখে যে এই দুইজন মিলে, বিশেষ করে জামিল এবং অনন্ত মিলে এই তাহমিদকে ওয়াশরুমের ভিতরে ঢোকাই দিল। আর ঢোকানোর কয়েক মিনিট পর আবার শুরু হয়ে গেল সেই আগের মতো ঘটনা, ভয়ঙ্কর গর্জন, ধুমধাম ধুমধাম শব্দ। তবে এবার একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে আগের যেই বিল্ডিংটা ছিল ওই বিল্ডিংয়ের যেই ওয়াশরুমের দরজাটা ছিল সেটা কাঠের বা এই টাইপের কোনো শক্ত জাতীয় জিনিস ছিল, যার কারণে সেটা কিন্তু কখনো ভেঙে যায়নি। আর এবার যে ওয়াশরুমটা আছে এই বাসায়, এই ওয়াশরুমের দরজাটা হচ্ছে প্লাস্টিকের, এরকম প্লাস্টিকের বোর্ড আলাদা দরজা থাকে না বিভিন্ন জায়গায় ওয়াশরুমের, ঠিক এইরকম একটা দরজা। অল্প সময়ের মধ্যে এই দরজা ভেঙে তাহমিদ বাইরে পড়ে যায়। তখন ও সেন্সলেস অবস্থায় ছিল, ভিতরে কিন্তু ওরকম চলছিল। যখনই দরজা ভেঙে বাইরে পড়ে গিয়েছে তখন সে সেন্সলেস হয়ে গেছে। তখন সবাই মিলে ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে বিছানায় শুইয়ে দেয়। তো এবার সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে না, তাহমিদকে আর তাদের সাথে রাখা যাবে না, তাকে পাঠিয়ে দিতে হবে, এরকমভাবে আর চলতে পারে না। তাহমিদকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। প্রায় তিন মাসের মতো সে বাড়িতে ছিল। এখন তাদের বন্ধু বান্ধব এভাবে তো তাকে মেস থেকে তাড়িয়েও দেওয়া যায় না, বিষয়টা কেমন হয়ে যায়, নিজেদের কাছেও খারাপ লাগছিল, ছেলেটার একটা সমস্যা আছে, তারপরও তাকে কিভাবে তাড়িয়ে দেই।
দুই তিন মাস পর তাহমিদ আবার ওই বাসায় ফেরত আসে। মোটামুটি সবকিছু ঠিকঠাক মতো চলছিল। দেখা গেল সে যে বিভিন্ন জায়গায় গিয়েছিল বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে, শরীরে বিভিন্ন জায়গায় তাবিজ কবজ এগুলো লাগানো। তো সে যখন ফেরত আসছে, ফেরত আসার পর বলে যে সে আগের থেকে অনেকটাই ভালো, তবে মাঝে মাঝে কিছু সমস্যা হতে পারে। এরকম চলছিল মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে আর কোনো সমস্যা হয়নি। একদিন রাতের বেলা সবাই মিলে আড্ডা দিচ্ছিল, বিভিন্ন গল্প গুজব হচ্ছে, একদম স্বাভাবিকভাবেই কিন্তু তাহমিদ কথা বলছে। হঠাৎ করে কি হয়, তাহমিদ অন্যরকম কোনো কিছু ফিল করতে থাকে। তাহমিদ তখন ওই জামিলকে বলে, জামিল দ্রুত আমার মাথাটাই খাটের সাথে চেপে ধর, আর আমার মা তোকে যে দোয়া শিখিয়ে দিয়েছে সেটা একচল্লিশ বার পর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওরা তখন কি করেছে, মনে হলো যে দ্রুত ওর শরীরের উপর চেপে বসে ওর মাথাটা খাটের সাথে চেপে ধরলো। চেপে ধরার পর দোয়া দুরুদ পড়া শুরু করেছে। এর কিছুক্ষণ পর যেটা হলো সেটা হচ্ছে তাহমিদ এক ঝাড়ি দিয়ে ওদেরকে ফেলে দিল, আর এমনভাবে ঘুরে তাকালো সবার দিকে। এই ঘুরে তাকানো দেখে এই হাসান ভাই মারাত্মক ভয় পেয়ে যান। মনে হচ্ছে কোনো হিংস্র জানোয়ার যেভাবে কোনো মানুষ বা অন্য কোনো প্রাণীর উপর আক্রমণ করার আগে উদ্যত হয়, ঠিক সেরকমটাই হয়েছে এই তাহমিদ। তখন ওই অবস্থাতেও তাহমিদ বলে ওঠে, সবাই মিলে আমাকে চেপে ধরো, সবাই মিলে আমাকে চেপে ধরো, না হলে ভয়ঙ্কর কিছু হয়ে যাবে। উপস্থিত সবাই মিলে তাহমিদকে চেপে ধরে, কিন্তু তারপরও কিছু হচ্ছিল না, বারবার সবাইকে ছিটকে ফেলে দিচ্ছে। একটা পর্যায়ে অনেক কষ্টে তাকে আটকাতে সক্ষম হয়, আর জামিল ওর বুকের উপর উঠে একটা দোয়া একচল্লিশ বার যখন পড়া শেষ করে তখন তাহমিদ একদম শান্ত হয়ে যায়। এরপর তাহমিদের বাড়িতে খবর দেওয়া হয়, তখন তাহমিদের মা বাবা এসে তাহমিদকে নিয়ে যায়। তাহমিদ তো চলে গেল। তো তাহমিদ চলে যাওয়ার পর সে বাসায় যাওয়ার পরও বেশ ট্রিটমেন্ট করেছিল। পরবর্তীতে তাহমিদ আসে, আসার পর এই যে হাসান ভাই জিজ্ঞেস করে, আচ্ছা তাহমিদ বলো তো আসলে এই সমস্যাটা তোমার সাথে কেন হচ্ছে? তখন তাহমিদ বলেছিল যে তোমাকে বলবো এখন না, একটু সময় করে, বেশ সময় নিয়ে বলবো, তাহলে তুমি বুঝতে পারবা যে ব্যাপারটা কি, কেন আমি এই ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি হচ্ছি, কে চায় এই সমস্যার মধ্যে থাকতে, কিন্তু আমি নিরুপায় হয়ে গেছি, আমার জীবনটা শেষ করে দিল একদম। এসব কথার অর্থ যদিও বা ওই সময় হাসান ভাই বুঝতে পারছিলেন না, তো একটা সময় এসে উনি বুঝতে পারেন।
বেশ কয়েকজন বন্ধু বান্ধব মিলে এই যে তাহমিদ, তার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন ওনারা। তাহমিদের বাড়িটা হচ্ছে পটুয়াখালীর কলাপাড়া যে লঞ্চ ঘাট, আর ওই লঞ্চ ঘাটের কাছাকাছি নৌবাহিনীর যে জাহাজগুলো যেখানে রাখা হয়, এর মধ্যবর্তী কোনো একটা জায়গায় তাদের বাড়ি, বা কাছাকাছি একটা জায়গায় বাড়ি আর কি। তো জায়গাটা বেশ সুন্দর। তাহমিদ তখন এই হাসান ভাইকে এই ঘটনাটি খুলে বলেছিলেন। তাহমিদ বলছিলেন যে দু হাজার এগারো সালের বেশ কিছুদিন আগের ঘটনা, এক রাত্রে তাহমিদ ঘুমিয়ে আছেন। ঘুমিয়ে থাকার পর দেখা গেল সে তার আপন ছোট ভাই, তার নাম হচ্ছে লিটন, এই লিটনকে সাথে নিয়ে ঘুরতে বেরিয়েছে। স্বপ্নের মধ্যে সে কিন্তু দেখছে। সে যখন ঘুরতে বেরিয়েছে সে দেখে এই যে কলাপাড়া লঞ্চঘাট আর নৌবাহিনীর জাহাজগুলো যেখানে রাখা হয়, এর মধ্যবর্তী একটা জায়গায় খুব সুন্দর ঝলমলে উঁচু একটা প্রাসাদ। এটা কিন্তু দিনের বেলা, সে দিনের বেলাতে দেখছে, স্বপ্নের মধ্যেও কিন্তু দিন, কিন্তু সে ঘুমিয়ে আছে রাতের বেলা, মানে স্বপ্নের মধ্যে সে দেখছে সেটা দিন চলছে। তো ওরা কি করেছে, ওই প্রাসাদটা দেখে আলোচনা করছে, আরে এইখানে তো এরকম কোনো প্রাসাদ ছিল না। এদিকে এই যে ছোট ভাই লিটন, সে তাহমিদকে বলছে যে ভাইয়া আমার না খুব পানি পিপাসা পেয়েছে, পানি খাবো কোথায়, নদীর এই পানি তো খাওয়া ঠিক হবে না, চলো ওইখানে যাই, ওইখানে যাওয়ার পর যদি কোনো পানি পাই। তো ওরা কি করলো, ওই প্রাসাদে চলে গেল। প্রাসাদের দরজা খোলাই ছিল, কোনো লোকজন দেখলো না, ঢুকে গেল সেই ঘরের মধ্যে। তারপর মেইন যে দরজাটা, যেই দরজা দিয়ে তারা ওই ঘরে প্রবেশ করবে, ওই দরজাটাও খোলা। ওই দিক দিয়ে ঢোকার পর তারা দেখলো তারা একটা হল রুমের মতো জায়গায় চলে এসেছে। ডুপ্লেক্স বাড়িগুলোতে সাধারণত সিঁড়ির কাছে একটা ফাঁকা জায়গা থাকে, ড্রয়িং রুম, ডাইনিং রুম, ওই জায়গাতে অনেকে বসে কথাবার্তা বলে, সোফা রাখা থাকে। ডুপ্লেক্স বাড়ির নিচতলাতে যেরকম হয় আর কি, ওই রকম একটা জায়গায় তারা চলে আসলো। তারা দেখলো ওখান থেকে একটা সিঁড়ি উঠে গেছে দোতলার দিকে। তো ওখানে এসেও কাউকে তারা দেখতে পাচ্ছে না। বাড়িটা বেশ সাজানো গোছানো, কিন্তু কোনো মানুষ সেখানে নাই। তখন এই যে তাহমিদ, সে ডাকছে, কেউ আছেন, একটু আসবেন, আমার ছোট ভাইয়ের খুব পানি পিপাসা পেয়েছে, একটু পানি দেবেন? তো কয়েকবার ডাকাডাকি করার পর দেখা গেল ওই দোতলা থেকে একটা মেয়ে উকি দিয়েছে। বয়সে তাহমিদের মতোই হবে বলে মনে হলো। মেয়েটা বেরিয়ে এলো। বেরিয়ে আসার পর সে কোনো কথা বলছে না। তো তাহমিদ বলছে যে একটু পানি দিবেন, আমার ছোট ভাইয়ের পানি পিপাসা পেয়েছে আর কি। মেয়েটি কোনো কথা না বলে আবার উপরে চলে গেল। একটা কাচের গ্লাসে এক গ্লাস পানি এনে তাহমিদের হাতে দিল। তো তাহমিদ সেই পানিটা হাতে নিয়ে লিটনকে দিল। লিটন পানিটা খেলো। খাওয়ার পর এই তাহমিদ ওই মেয়েটাকে প্রশ্ন করছে, আপনি কে, আপনার নাম কি, এখানে তো কোনো ঘর বাড়ি ছিল না, এই বাড়িটা কবে করলেন আপনারা? মেয়েটি কোনো উত্তর দেয় না। উত্তর না দিয়ে সে আবার হেঁটে হেঁটে উপরে চলে গেল। এরপর এই যে লিটন এবং তাহমিদ, এরা দুজন ওই বাড়ি থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পর তারা হাঁটতে হাঁটতে নিজেদের বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে তাহমিদ লিটনকে ওই যে বাসা, মানে অর্থাৎ নিজেদের যে বাসা, সেখানে রাখে। রাখার পর হঠাৎ করে তাহমিদের কাছে মনে হয়, আরে এত সুন্দরী একটা মেয়ে, যাই না ওকে আরেকবার দেখে আসি। কোন একটা মোহ তাকে বারবার ওই বাড়ির দিকে আবার টেনে নিয়ে যাওয়ার জন্য কাজ করছিল। নিজের অজান্তেই সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সবকিছু কিন্তু স্বপ্নের মধ্যে হচ্ছে প্রিয় লিসেনার্স। সে ঘুমিয়ে ঘুমিয়ে এটা দেখছে। সে আবার বাড়ি থেকে বেরিয়ে যায়, আবার সেই প্রাসাদের কাছে চলে যায়। এবারও গিয়ে দেখে প্রাসাদের মেইন দরজা খোলা, সেদিক দিয়ে ঢুকে যায় এবং এই যে হলরুমের মধ্যে যে জায়গাটা, সেখানে ঢোকার জন্য যে দরজা রয়েছে, সদর দরজা, সেটাও খোলা, সেদিক দিয়েও ঢুকে যায়। ঢুকে যাওয়ার পর সে আবার বলতে থাকে, কেউ আছেন, একটু আসবেন, একটু কথা বলতাম। এবারও ওই মেয়েটা একটু উকি দেয়, উকি দিয়ে বাইরে বেরিয়ে আসে। তখন সে দোতলায় দাঁড়ানো, সিঁড়ি দিয়ে নামেনি। মনে হলো মেয়েটা একটু বিরক্তই হয়েছে। তখন এই তাহমিদ বলছে, আপনি কে, আপনার নাম কি, এখানে কিভাবে আসলেন, একটু বলবেন? মেয়েটা কোনো উত্তর দেয় না। উত্তর না দিয়ে সে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। মনে হলো যে সে খুব রাগান্বিত। সে কোনো কথার উত্তর না দিয়ে খপ করে তাহমিদের কোমরের যে হাড় থাকে না, বা আমাদের যে হাড় থাকে আসলে কোমরের কাছে, এই হাড় হাত দিয়ে চেপে ধরেছে, আর একটা হাত দিয়ে তাহমিদের ঘাড় চেপে ধরেছে। এমনভাবে চেপে ধরেছে তাহমিদ খুব ব্যথা পাচ্ছে, স্বপ্নের মধ্যে প্রচন্ড ব্যথা পাচ্ছে। তাহমিদ বলছে, আরে কি করছেন, ছাড়েন ছাড়েন, আমি তো আপনার কোনো ক্ষতি করতে আসিনি, আমাকে ছেড়ে দেন। তাহমিদ নিজেকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। একটা পর্যায়ে হলো কি, ওই মেয়েটা তার নখ তাহমিদের কোমরে, মানে যেইখানে ওই হাড়টাতে ধরেছিল ওইখানে বিধিয়ে দিল। তাহমিদ প্রচণ্ড ব্যথা পেয়েছে। ব্যথা পাওয়ার পর নিজের শরীরটাকে অনেক কষ্টে সর্বশক্তি প্রয়োগ করে সারিয়ে নেয়। সারিয়ে নেওয়ার পরপরই সে ওখান থেকে দৌড়ে বেরিয়ে পড়ে। দৌড়ে ওই বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়ির দিকে যাওয়া শুরু করে। বাড়ির দিকে যাওয়ার সময় একটা সাইক্লোন সেন্টার রয়েছে, সেটা এখনো আছে। তো ওই সাইক্লোন সেন্টার ওখানে আসে। সাইক্লোন সেন্টারে একটা দেয়াল রয়েছে, ওই দেয়াল টপকে তাকে বাড়িতে যেতে হবে, ওটা খুব শর্টকাট ওয়ে হয় আর কি। তো ওই সাইক্লোন সেন্টারের কাছে যখন আসছে, ভিতরে ঢুকেছে, দেয়ালটা টপকাবে, তখন এই তাহমিদের খুব রাগ হয় যে কেন ওইখানে গেলাম, জিজ্ঞেস করলাম, আর ওই মেয়েটাই বা কিরকম, আমাকে এইভাবে আঘাত করলো, কোনো কথাবার্তা তো বললোই না, অথচ আমাকে এইভাবে আঘাত করলো। তাহমিদ কিন্তু খুব রাগী একটা ছেলে, খুব জেদি ছেলেও বটে। তো ওর তো খুব রাগ হয়েছে। ওই স্বপ্নের মধ্যে কি করেছে, ওই সাইক্লোন সেন্টারের যে দেয়াল রয়েছে, একটা ইট দিয়ে, মানে পাঁচ ইঞ্চি গাঁথনি আমরা যেটা বলি, এরকম একটা অংশ রয়েছে, ওইখানে সজোরে হাত দিয়ে একটা ঘুষি মেরেছে। এক ঘুষিতে একটা ইট খুলে অন্য পাশে পড়ে গেছে, মানে ওখানে একটা গর্ত হয়ে গেছে, একটা ইট খুলে অন্য পাশে পড়ে গেছে, যেই পাশে ঘুষি মেরেছে তার উল্টো পাশে পড়ে গেছে আর কি, মানে এত জোরে ঘুষি মেরেছে। ওইখানকার ইটটা হয়তো বা দুর্বল ছিল, তো ঘুষি মারার পর হয়েছে কি, হাতের একটা জায়গায় যেখানে আঘাতটা বেশি লেগেছে সেখানে কেটেও গিয়েছে, রক্ত ঝরছে। তাহমিদ কি করেছে, ওইখান থেকে আবার দেয়াল টপকে বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে সে কি করলো, নিজের ঘরে ঢুকে বিছানায় শুয়ে পড়ে। যখনই শুয়ে পড়েছে তখনই তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যখন গিয়েছে তখন সে হাতে এবং কোমরে প্রচণ্ড ব্যথা অনুভব করতে থাকে। হাতের দিকে যখন তাকায় তখন দেখে আরে হাতটা ফুলে গেছে, আর হাতের একটা জায়গা থেকে রক্ত গড়িয়ে পড়তে পড়তে রক্ত শুকিয়ে কালো হয়ে গেছে। কোমরে যেখানে ব্যথা করছিল সেদিকে তাকিয়ে দেখে অদ্ভুত ব্যাপার, স্বপ্নে দেখা ওই মেয়েটা যেখানে নখ দিয়ে আঁচড় দিয়েছিল, অর্থাৎ তার ধারালো নখটা তার কোমরের ওই জায়গায় গেঁথে দিয়েছিল, আসলেই সেখানে রক্তাক্ত হয়ে আছে। এটা দেখে তাহমিদ তো অবাক হয়ে যায়। সে তার পরিবারকে বলে যে এই ঘটনা, সেরকম স্বপ্ন দেখেছে। এটা বলার সাথে সাথে তাহমিদ দৌড়ে সাইক্লোন সেন্টার দিকে চলে যায়। সাইক্লোন সেন্টারের দেয়ালের যেই জায়গাতে সে ঘুষি মেরেছিল ওখানে গিয়ে দেখে অবাক কাণ্ড, ওখানে সত্যি একটা ইট খুলে পড়ে আছে। আরো একটা ব্যাপার, স্বপ্নের মধ্যে তার মনে ছিল ওই দিক দিয়ে আসার সময় একটা কাঁচা ডাল ভেঙে পড়েছিল। সত্যি ওইখানে গিয়ে দেখে ওখানে একটি কাঁচা ডাল ভেঙে পড়ে আছে। এটা কিভাবে সম্ভব? সাইক্লোন সেন্টারের ওই ইটটা আগে থেকে কোনোভাবেই ভাঙা ছিল না, এটা তাহমিদ খুব ভালোভাবেই জানতো। তাহলে কেন এমনটা হলো? তাহমিদ কোনো কিছু মেলাতে পারে না। বাস এরপর থেকেই তাহমিদের সমস্যা শুরু। তাহমিদ এরপর থেকে ওই যে যেই মেয়েটা যাকে সে দেখেছিল সেই মেয়েটার অস্তিত্ব টের পেত। আর যখনই অস্তিত্ব টের পেত তখন তার পা থেকে শুরু করে আস্তে আস্তে বডির উপরের অংশ একটা অন্য রকমের কাজ করত, এক অন্য ধরনের অনুভূতি হতো। এটা হতে হতে যখন মাথা পর্যন্ত চলে আসতো তখন শরীরের উপর নিয়ন্ত্রণ আর থাকতো না। তখন সে ভয়ঙ্করভাবে গর্জন করত এবং হাত পা ছোড়াছুড়ি করত, দেয়ালে আঘাত করতে থাকতো। তখন আশেপাশে কোনো মানুষ থাকলে তাকে সে আঘাত করত, কামড়ে দিত। আশেপাশের অনেক লোক কিন্তু এই তাহমিদের আক্রমণের শিকার হয়েছে। তো তাহমিদের পরিবার অনেক চেষ্টা করেছে তাকে চিকিৎসা করানোর জন্য, কিছুটা ভালো হয়, আবার সমস্যা দেখা দেয়। ওই বিষয়টা থেকে সে বের হতে পারছিল না, এভাবেই চলছিল।
আর এরই মধ্যে সে আবার বরিশালে চলে আসছে, একটি প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, লেখাপড়া করছিল। তো এভাবেই কিন্তু চলছিল। এই সমস্যাটা যখন শুরু হয়েছিল তারপর থেকে এই যে যে ঝামেলাগুলো চলছে, হঠাৎ করে ওই অবয়বটা তার কাছে চলে আসে আর তখনই তার মধ্যে পরিবর্তন দেখা যায়। মূলত এই সমস্যার কথাটা জানতো জামিল এবং অনন্ত, ওর বাড়ির কাছাকাছি তো, এই কারণে মূলত ওরা বুঝতে পেরেছিল যখনই এই ধরনের সমস্যার সূত্রপাত হওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়, সাথে সাথে কিন্তু তাহমিদ এই জামিল এবং অনন্তকে বলে যে তাড়াতাড়ি আমাকে ওয়াশরুমে আটকায় দাও। তখন সে ওয়াশরুমে চলে যায়, যাতে করে চার দেয়ালের মধ্যে সে আটকা পড়ে। সেও চায় না কাউকে হার্ম করতে, অর্থাৎ আঘাত করতে। একটা পর্যায়ে এসে সে স্বাভাবিক যখন হয় তখন দরজাটা খুলে তাকে বের করে আনা হয়। ততক্ষণে কিন্তু তার হাতটাতে একদম একটা বাজে অবস্থা হয়ে যায়, হাত ফেটে যায়। তো এভাবেই কিন্তু দীর্ঘ একটা সময় পার হয়েছে। এরপর অনেকটা সময় পার হয়ে গেছে, বিভিন্ন সময় তারা আসলে বিভিন্ন হুজুর কবিদের কাছে গিয়েছে, খুব একটা উপকার হয় নাই। এর মধ্যে হয় কি, তাহমিদ মাদারীপুরের এক মেয়ের সাথে একটা সম্পর্কে জড়িয়ে যায়। ওই মেয়েটা মাদারীপুরেই থাকতো আর তাহমিদ থাকতো অন্য জায়গায়। একবার হয় কি, রাতের বেলা ওই মেয়ের সাথে সে কথা বলছিল ফোনে। কথা বলতে বলতে হঠাৎ করে নাকি ওই মেয়ে প্রচন্ড জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, ও বাবা গো মা গো বলে কি যে চিৎকার। এখন তাহমিদ বলছে কি হয়েছে কি হয়েছে, ওই মেয়েটা কোনো উত্তর দেয় না। একটা পর্যায়ে ফোনটা কেটে যায়। অনেকক্ষণ পর ওই ফোন থেকে তাহমিদকে ফোন দেয়, তাহমিদ রিসিভ করে। তো ওই মেয়েটা তো হোস্টেলে থাকতো, ওই হোস্টেলেরই ওই মেয়েটার রুমমেট ফোন করেছে। ফোন করার পর তাহমিদ ধরেছে, বলেছে কি হয়েছে। তখন ওই মেয়েটা বলছে যে এই মেয়েটা, বিশেষ করে তাহমিদ যে মেয়েটার সাথে কথা বলতো, সেই মেয়েটা এখন অজ্ঞান অবস্থায় পড়ে আছে, এখন তার সেন্স নাই। একবার সেন্স আসছিল, সে কিছু বিষয় বলছে, আবার সে সেন্সলেস হয়ে গেছে। মূলত সে বলেছে যে যখন তাহমিদের সাথে ওই মেয়েটা কথা বলছিল, হঠাৎ করে দেখে ওই বারান্দার গ্রিলের ওই পাশে শূন্যে ভেসে আছে একটা ভয়ঙ্কর চেহারার নারী। এত বীভৎস তার চেহারা, ওই নারীটা খুবই ভয়ঙ্করভাবে এই মেয়েটাকে ভয় দেখাচ্ছিল আর হুমকি দিচ্ছে, এই ফোন রাখ, ওর সাথে খবরদার কথা বলবি না। তো এরকম হুমকি দিচ্ছে, এরকম ভয়ঙ্কর চেহারা দেখে ওই মেয়েটা চিৎকার চেঁচামেচি করে এবং একটা পর্যায়ে অজ্ঞান হয়ে যায়।
তো এই বিষয়টা জানায় আর কি ওই মেয়েটার রুমমেট তাহমিদকে, ওই মেয়েটার ফোন থেকে ফোন করে। তো এভাবেই তো বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। হাসান ভাই জানিয়েছেন যে তাহমিদ নাকি এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, এখন তার সাথে ওরকম কোনো সমস্যা নাই। সে বিয়ে করেছে, তবে ওই মেয়েটাকেই সে বিয়ে করেছে কি করে না এই বিষয়ে আসলে উনি বলতে পারেন নাই। তবে তাহমিদ বিয়ে করেছে, তার এখন সন্তানাদি আছে, সে ভালো আছে। প্রিয় লিসেনার্স, আপনারা একবার চিন্তা করুন, স্বপ্নের মধ্যে এই ঘটনা ঘটেছে, আর স্বপ্নের মধ্যে যা যা ঘটেছে এটা বাস্তবেও হয়েছে। এটা কিভাবে সম্ভব হতে পারে? তার মানে কি এই যে সে স্বপ্নে যখন তার ভাইয়ের সাথে ওই জায়গাতে গিয়েছিল, রাতের বেলা সে হাঁটতে হাঁটতে গিয়েছিল, তারপর ওখান থেকে ফিরে আসার সময় সাইক্লোন সেন্টারের ওই দেয়ালে সে আঘাত করেছিল, আবার বাড়িতে সে শুয়ে পড়েছে। কিন্তু সে যদি সত্যি নিজে নিজেই যেয়ে থাকে, তাহলে তার ভাই লিটন সে তো বাড়িতেই ছিল। স্বপ্নের মধ্যে আসলে কিভাবে এটা সম্ভব হতে পারে? আমরা এর আগেও এরকম একটা ঘটনা কিন্তু শেয়ার করেছিলাম। স্বপ্নের মধ্যে কোনো একটা জিনকে আঘাত করেছে, তারপর থেকে তার সাথে এই সমস্যা। আসলে এই জগতে কতই না রহস্যময় ব্যাপার রয়ে গেছে, তার কয়টা আমরা জানি, কয়টাই বা তুলে ধরতে পারি। কত যে ঘটনা, অনেক ঘটনার ব্যাখ্যা করা যায়, জিন রিলেটেড অনেক ঘটনার ব্যাখ্যা করা যায়, কিন্তু এই ধরনের ঘটনাগুলোর ব্যাখ্যা আমরা কিভাবে দিব? এটা আসলে যারা অনেক ভালো মানের রাকি তারা এই বিষয়গুলোর ব্যাখ্যা দিতে পারবেন। এই বিষয়ের ব্যাখ্যা দেওয়া সত্যি খুব কঠিন ব্যাপার। আলহামদুলিল্লাহ তাহমিদ ভাই যে এখন ভালো আছেন, এটাই শুকরিয়া। আর এই ধরনের ঘটনা আল্লাহ যেন আর কারোর সাথে না ঘটান। সত্যি এটা যে কি পেইনফুল একটা বিষয়, এটা যার সাথে ঘটে সেই বুঝতে পারে। জীবনটা একদম তছনছ হয়ে যায়, তার আশেপাশে যারা থাকেন তাদের জীবনটাও তছনছ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রিয় লিসেনার্স, ঘুমানোর সময় সূরা বাকারা শেষ তিন আয়াত এটা যদি কেউ পড়ে ঘুমায়, তাহলে ঘুমের মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক করা, বিশেষ করে ঘুমের মধ্যে দুষ্টু জিনেরা এসে মানুষকে জাদুর বিভিন্ন উপকরণ খাইয়ে দেয়। ঘুমের মধ্যে প্যারানর্মাল বিভিন্ন সমস্যার মানুষ সম্মুখীন হতে পারে। যদি কেউ সূরা বাকারা শেষ তিন আয়াত পড়ে শরীরে ফু দিয়ে ঘুমায়, তাহলে আল্লাহর রহমতে এই সমস্যা হবে না। কারো যদি এটা মুখস্থ না থাকে, অবশ্যই আয়াতুল কুরসি পড়ে শরীরে ফু দিয়ে ঘুমাতে হবে। তাহলে আল্লাহ তাআলার তরফ থেকে একজন ফেরেশতা ওই বান্দার নিরাপত্তার জন্য নিযুক্ত থাকেন। আর সূরা ইখলাস, ফালাক, নাস এটা তিনবার করে পড়ে যদি কেউ ঘুমাতে যায়, তাহলেও অনেক ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। চেষ্টা করতে হবে এই তিনটা আমল যেটা বললাম, সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে শরীরে ফু দেয়া, আয়াতুল কুরসি পড়ে শরীরে ফু দেয়া এবং সূরা বাকারা শেষ তিন আয়াত পড়ে শরীরে ফু দিয়ে ঘুমানো। আর আমরা যদি এই দোয়াগুলো পারি, আমাদের পাশে যারা ঘুমাবেন তাদেরকেও আমরা ফু দিয়ে দিব, তাহলে তারাও এটা থেকে ইনশাল্লাহ নিরাপদে থাকবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই। ধন্যবাদ জানাচ্ছি হাসান ভাইকে রহস্যময় এই ঘটনাটি আমাদেরকে পাঠানোর জন্য। প্রিয় লিসেনার্স, আপনারাও আমাদেরকে ঘটনা পাঠাতে থাকুন, ইনশাল্লাহ আমরা ঘটনাগুলো।